আমার একটু দেরি হয়ে গেল, কিছু মনে করেন না।
না ঠিক আছে,
আচ্ছা লালু ভাই, ওই যে সেদিন আপনি করছিলেন না কথা কতগুলো, সাতচল্লিশ, তারপরে ওই দেশেতে আসলো, এই বাংলাদেশে থাকলো, কি কি জানি বলতেছিলেন, ওই ঝগড়াঝাটির মধ্যে তো ঠিকমতো শুনতে পারলাম না। মানে একটা কথা আমার মনে আছে, সেটা হচ্ছে রিফিউজি সিনেমা বানাবেন। তা আপনি এসব দুমুখো শাকমা বাদ দিয়ে আসল কাজ করেন, এই রিফিউজি নিয়ে সিনেমা বানান। আচ্ছা আমার বলেন তো ঘটনাটা কি, ঘটনাটা একটু শুনি।
ওসব বলে লাভ নেই সানুর, ওটা আমার একটা স্বপ্ন, স্বপ্নের সিনেমা। আমার স্বপ্নগুলো চুরি হয়ে যায় তো, এ বলে আর লাভ নেই।
লাভ আছে এই শাহানুরের কাছে বলে লাভ আছে, শাহানুরের কাছ থেকে আপনার স্বপ্ন চুরি হবে না, বরং সব পূরণ হতে পারে। আপনার দুঃখটা আমি বুঝতে পারতেছি, আপনি আমার একটু খুলে বলেন তো ঘটনাটা বলেন।
খুলে কি বলবো বলুন, সাতচল্লিশে যখন দেশভাগ হলো, এর আগে তো গোটা দেশটা সকলেরই ছিল, কিন্তু দেশভাগের পরে যারা ওপার থেকে এপারে চলে এলো, কেউ রানাঘাট থেকে, কেউ মুর্শিদাবাদ থেকে, কেউ বর্ধমান থেকে, কেউ কৃষ্ণনগর থেকে, তারাই হয়ে গেল রিফিউজি, শেকড়বিহীন মানুষ। শেকড়বিহীন মানুষ বোঝেন তো, পরগাছা, যাদের কোনো আশ্রয় নেই, আজ এ ডালে তো কাল ও ডালে। তাদের মর্মপীড়া এই গল্পের বিষয়বস্তু আর কি, এবং সেটা আমার চেয়ে ভালো আর কেউ বোঝে না। এই নিয়ে গল্প।
আচ্ছা আমি বুঝতে পারতেছি এখন ঘটনাটা, এই জন্যই রিফিউজি নামটা আমার মাথায় ঘুরতেছিল। শোনেন, আমি যখন প্রথম ঢাকায় আসি তখন আমার একজনের সাথে পরিচয় হয়েছিল, উনি না রিফিউজি। আর একদিন ঘটনা প্রসঙ্গে উনি অনেক দুঃখের সাথে বলতেছিল যে আমি যদি কোনোদিন একজনের রিফিউজি পাইতাম তাহলে একটা সিনেমা বানাতাম। উনি মানে ওনার জীবনের ঘটনা নিয়ে কোনো একটা সিনেমা বানাতে চাচ্ছে। আর আপনার ঘটনা শুনে আমার হঠাৎ করে সেই রিফিউজির কথা মনে পড়ে গেল। আমি একটা কাজ করতে পারি, আপনারা তার কাছে আমি নিয়ে যেতে পারি। আপনি ঘটনাটা সাজা যদি বলতে পারেন তাহলে একটা ভালো সিনেমা তৈরি হয়ে যাবে। আমার মনে হয় এটা ঠিক হবে। আপনি চলেন ওনার কাছে চলেন, আপনি আপনার ঘটনাটা বলেন।
হুম, হতে পারে, সেটা হতে পারে, কারণ উনি যদি রিফিউজি হন তাহলে রিফিউজির মর্মবেদনা উনি বুঝতে পারবেন, আর আমি যদি গল্পটা তাকে বলি নিশ্চয়ই তার ভালো লাগবে, হতে পারে। আচ্ছা সানুর, একটা কথা বলবো আপনাকে?
বলেন,
না থাক আজকে নাকি,
বলেন না, আরে বলেন।
কেন যেন আজকে আপনাকে আমার একমুখো সাপ মনে হচ্ছে।
আমি আপনার বলেছিলাম না প্রমাণ করে দেব, দেখেন আপনি আমার প্রতি খালি বিশ্বাস রাখেন, বুঝতে পারছেন? চলেন।